বছরের শুরুতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের প্রায় 16,50,000 PWL লিস্টের উপভোক্তাদের মুখে হাসি ফোটাতে চলেছেন। এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই এই 16 লক্ষ PWL লিস্টে থাকা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসতে চলেছে, এমনটাই ঘোষণা করেছেন একটি সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়েছেন যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা 16 লক্ষ PWL লিস্টের যারা ছিলেন, আগের থেকেই যারা লিস্টে ছিলেন এবং আরও এক্সট্রা 50,000 নতুন করে আবেদন এসেছে, এই নিয়ে মোট 16,50,000 পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, এমনটাই জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন 2026 সালের জুন মাসে, একেবারে পরিষ্কারভাবে জানিয়েছেন। আপনাদের সেই লাইভ ভিডিওটা শোনাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন। সেই সঙ্গে আরও একটি বিষয় বলে দিই, আপনারা জানেন যে কিছুদিন আগে আপনাদের মোবাইলে একটি SMS পাঠানো হয়েছে, যেখানে আধার OTP দিয়ে ভেরিফিকেশান করতে হয়েছে। যারা এই ভেরিফিকেশান কমপ্লিট করে রেখেছেন তাদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা চলে আসবে। তো চলুন দেখে নিই এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কি জানিয়েছেন। অর্থাৎ যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল তারা কবে থেকে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো ভিডিও শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি।
বাংলার বাড়ি জেনে রাখুন, প্রায় 1 কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম 63 লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো 12 লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো 16,30,000 60,000 লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 1 কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি। এজন্য ধন্যবাদ প্রাপ্য মানুষের। প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সমস্ত ক্ষতিগ্রস্ত আংশিক বাড়িগুলোকেও আমরা 14,794টি পরিবারকে 161 কোটি 63 লক্ষ টাকা, 33 লক্ষ টাকা দিয়েছি। তাছাড়াও যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে সবার বাড়ি বাংলার বাড়ির মধ্যে দিয়ে করে দেওয়া হচ্ছে।